আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
তো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
সকালবেলা ফজরের নামাজ পড়ে আমার ছেলেকে নিয়ে বের হইলাম।
সকালবেলা ফজরের নামাজ পড়ে আমার ছেলেকে নিয়ে বের হইলাম।
দেখেন সকালের পরিবেশ কত সুন্দর, আল্লাহর দুনিয়া কত সুন্দর করে সাজাইছে।
দেখেন সকালের পরিবেশ কত সুন্দর, আল্লাহর দুনিয়া কত সুন্দর করে সাজাইছে।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন কে কোন কোন জায়গায় থেকে দেখছেন, এটা কত সুন্দর।
দেখেন কে কোন কোন জায়গায় থেকে দেখছেন, এটা কত সুন্দর।
কে গড়েছে আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি।
কে করেছে আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন, বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন।
বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন, বিশ্ব নিখিল কার ইশারার ক্ষমতার অধীন। রাব্বুল আলামিন তিনি যে রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন তিনি যে রাব্বুল আলামিন।
রাব্বুল আলামিন তিনি যে রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন তিনি যে রাব্বুল আলামিন।
আসলেই মন ভরে যায় সব কিছু দেখে, প্রাণ ভরে যায়, মনটা জুড়িয়ে যায় গ্রামে আসলে।
আসলেই মন ভরে যায় সব কিছু দেখে, প্রাণ ভরে যায়, মনটা জুড়িয়ে যায় গ্রামে আসলে।
আপনারা যারা যারা গ্রামে আসবেন, দেখবেন, বের হবেন ফজরের পরে বের হবেন।
আপনারা যারা যারা গ্রামে আসবেন দেখবেন।